আন্দোলনকারী যারা রয়েছে তারা কিন্তু বিভিন্ন স্লোগানে দেখছিলেন পুলিশ কিন্তু কঠোর অবস্থায় দাঁড়িয়ে আছে, যে কোনো মুহূর্তে তারা লাঠি অ্যাকশন দিতে পারে বলে আমরা ধারণা করছি।
দর্শক, আপনারা জানেন যে দুপুর থেকে ভোলা বরিশাল সেতুর দাবিতে ভোলার যে বিক্ষোভকারীরা কিন্তু শাহবাগ অবরুদ্ধ করে রেখেছে এবং এই শাহবাগে কিন্তু জনদুর্ভোগের সৃষ্টি হচ্ছে, গাড়ি যান চলাচল বন্ধ। তো সেই শাহবাগকে দুর্নীতি মুক্ত করার জন্য বা এই শাহবাগে যে যানজট হয়েছে সেটা মুক্ত করার জন্য কিন্তু আইন শৃঙ্খলা বাহিনী শক্ত অবস্থানে রয়েছে এবং সেখান থেকে তারা অবস্থান করতেছে এবং এখান থেকে তেনারা কিন্তু তাদেরকে সরিয়ে দেওয়ার বড় একটা শক্তি যোগাচ্ছে। আপনারা দেখতে পাচ্ছেন যে জল কামানও কিন্তু সেখানে রেডি রাখা হয়েছে তাদেরকে এখান থেকে প্রতিহত করার জন্য।
এ সাইফুল ভাই, কি পোলাপান নিয়ন্ত্রণ করতে পারেন না নাকি?
সম্ভব এত
হ্যাঁ,
এটা হচ্ছে কি, আমাকে মেন মেন যারা, এরা কিন্তু চলে গেছে।
গেছে।
এখন এরা হলো মানতেছে না যে না আমরা এখান থেকেই আজকে, এরা তো রেগুলার আসতে পারবো না। শুক্রবার আজকে আইসে
শুক্রবার লাভ নাই তো,
লাভ ওয়ার্কিং ডেতে এত গ্যাদারিং করা। মাসুদ ভাই আছে এদিকে না গেছে? আছে।